এআই এত উন্নত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে আমার ইবাদত থেকে গাফেল করে রেখেছে? এআই পেয়ে যুবকরা এই নিয়েই ব্যস্ত, এআই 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 এআই। কিন্তু তুই একবার ভাবলি না মানুষ এআই তৈরি করেছে, তাই তুমি এত অবাক। আর যে মানুষকে তৈরি করছে তাকে নিয়ে একবার ভাবলে না, আমার হাত, আমার ব্রেন, আমার চিন্তা ভাবনা এআই তৈরি করেছে, তাই মানুষ দেখে অবাক হচ্ছে। তাহলে যে এই ব্রেনটাকে তৈরি করেছে, এই ব্রেন ব্ল্যান্ডটাকে তিনি যিনি বসিয়েছেন মাথায়, যে রব, তাকে একবার খুঁজলেন না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাকে ধোকায় ফেলে দিল আল্লাহর ইবাদত থেকে? এই হাত যেখানে বসানো প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ঠিক বসিয়ে দিলেন, যেখানে চোখ বসানোর প্রয়োজন বসিয়ে দিলেন। এআই দেখে এত অবাক হলে, মানুষ সৃষ্টি দেখে অবাক হলে না। মানুষের চেহারা, কোনো মানুষের চেহারার মিল আছে বলেন? কোনো মানুষের চেহারা, কোনো মানুষের গলার স্বর, আল্লাহ সুবহানাল্লাহ। তারপরে হ্যাঁ আরো অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। তাজমহল যিনি তৈরি করেছেন, তাজমহল দেখে মানুষ অবাক হচ্ছে, তাজমহল তৈরি করে, যে হাত তাজমহল তৈরি করেছে, যে হাতের সৃষ্টিকর্তা, তাকে নিয়ে একবার ভাবলে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, দুনিয়ার এআই যেন ধোকায় না ফেলে, নাস্তিক যেন না করে দেয়, রবকে চিনা থেকে আল্লাহ যেন আমাদেরকে গাফেল না করে দেন। আল্লাহুম্মা আমিন।